ঝালমুড়ি লাগবে নাকি গো? ঝালমুড়ি খেয়ে যান, মজার ঝালমুড়ি। ও মা, মেঘ না চাইতেই বৃষ্টি, রাস্তার পাশে ঝালমুড়ি। না না, আজকে সারাদিন কিছু খাওয়া হয়নি, এই কাকুর ঝালমুড়ি দিয়ে আজকে শুরু করি। ঝালমুড়ি খেলে দুটা টাকা বাঁচবে। এই কাকু, আমাকে দশ টাকার ঝালমুড়ি দেন তো, ঝাল একটু বাড়িয়ে দিবেন বুঝলেন, আর লেবু দিয়েন না কিন্তু, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তা সমস্যা নেই বাপু, ঝালমুড়ি বানিয়ে দিচ্ছি, কিন্তু কি আমাকে কিন্তু দশ টাকা বাড়িয়ে দিতে হবে বাপু। এখন মরিচের অনেক দাম বেড়েছে বাপু, বুঝলে। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, দশ টাকা বাড়িয়ে দিব, আপনি বানিয়ে দেন। এ এ এ এ যে নাও বাপু, তোমার ঝালমুড়ি।
হায় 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 হায়, এই কাকু তো দেখি ঝালমুড়ি বেচা একেবারে তামা তামা কইরা ফেলাইলো। সবাই দেখি এর ঝালমুড়ি নিচ্ছে। ঝালমুড়ি বেচা মনে হয় অনেক লাভ। আমিও কি একটা ঝালমুড়ির দোকান দিব নাকি? হুম, সেই ঝালমুড়ির বেচা লাভের টেহায় আমিও একটা আইফোন কিনুম। ওই আহেন আহেন, ঝালে ভরা টক ঝাল গাজীপুরের ঝালমুড়ি খাইয়া যান, মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। হায় হায়, হালারা কেউ আহে না কেন? এই হালারা কি আমারে আইফোন কিনতে দিব না নাকি? ওই আহেন আহেন, খাইয়া যান দশ টাকার টক ঝাল ঝালমুড়ি। হায় হায়, দেখছো এই কাউয়া গুলা ঝালমুড়ি খাইতে চইলাইছে, অথচ একটা মানুষও আসলো না ঝালমুড়ি খাইতে।
এই দেখো, নতুন ঝালমুড়িওয়ালা বের হইছে। বড়লোকের মাইয়া, মাথায় সমস্যা হইছে বোধহয়, এজন্য ঝালমুড়ি বেচতে আইছে। দেখো কাণ্ড।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। বাহ ওস্তাদ, কি কবিতা শোনালেন!
কবিতা ছাড়ো, এবার ওর ঝালমুড়ির দোকান ধরো।
হায় হায়, বলে কি, আমারে দিয়া নাকি ঝালমুড়ি বেচা হবে না।